তামিনা, তামিনা, হাই তামিনা, কি হয়েছে?
হুম।
আপনি ঘুমান কেন? বুঝলাম না, সন্ধ্যাবেলায় ঘুমায় গেলেন। হ্যাঁ,
কি সমস্যা?
খাবার খাইছেন?
আমি খাবার খাইছি না কি এটা দেখে লাভ আছে?
বুঝলাম না, আপনি সন্ধ্যাবেলা ঘুমাইতেছেন কেন? হ্যাঁ,
কি করতাম? বাড়ির কোনো কাজ কি আমি বাদ থুইছি? বাদ কি থুইছি? আমি তো সব কাজ করছি না।
তো কাজ করছেন, আপনি হাজব্যান্ড অফিস থেকে আসলে যে মানে আগায় নিতে হয় কিংবা গেট খুলতে হয়, এরকম কিছু জানা নাই আপনার?
তাইলে হুম, আর কত করতাম এই সংসারের লেগে, এই ফ্যামিলি জীবনটা দিয়া লাইছে। এক সকালবেলা উঠটা বাচ্চা সামলাও রে, সংসার সামলাও রে, রান্না বাড়া করো রে, সেহারি বানাও রে, ইফতার বানাও রে, শরবত বানাও রে, পানি লাও রে, কাপড় কাচো। আমি একজন মানুষ, আমি বান্দি দাসী না ভাই, আমার বান্দি দাসী আনো নাই তোমার সংসারের লাইগা।
তো আপনি একটা কথা শোনায় কোয়ার লগে লগে আপনি কতটি কথা শোনাইলেন আপনি, বুঝলাম না।
আমি তো একজন
আপনাকে জিজ্ঞাসা করছি হাজব্যান্ড অফিস থেকে আসলে তারা যে গেটটা খুলে দিতে হয় কিংবা একটু এক
আপনি যে আপনি একটা সব জানেন, আমার আমি যে বউ, আমার প্রতি যে আপনার দায়িত্ব আছে, এই দায়িত্ব আপনি পালন করতেছেন করতেছেন না, একটুও করেন না।
কি করি না,
কি করেন না মানে? এই যে ইতাইছে সবাই কাপড় চোপড় কিনা লাইতেছে, আপনি আমার একটা বার জিগাইছেন যে তোমার কি লাগবো তা আমি না? হুম, জিগান নাই।
তা আমি অন্তরিক বেতন পাই না, তো আমি কই থেকে তোমার কাপড় চোপড় না তুমি?
হুম, মানুষের বেতন না পাইলেও মানুষের মুখ দিয়া দুটা কথা কয়ে সান্ত্বনা দেয়। আমার আজকে বাপ নাই, ভাই নাই, গোষ্ঠীর কেউ নাই, আছে গোষ্ঠীর সবাই, সব থাইকাও কেউ নাই, তারপরে মুখ দিয়ে একটা বার কইছেন কন নাই গা। আজকে আর চার পাঁচ দিন আছে ঈদের, আমার প্রয়োজন মনে করেন না। একটা কাজের লোক যদি সারা মাস সারা বছর কাজ করে, বছর শেষে মালিকের কাছে কিছু আশা করে যে মালিক আমার এটা কি এটা লাগবো, আবদার করে কি মালিকের জিগায় যে কি লাগবো তোমার। কাজের লোক রাখলে মানুষের জিগায়। আপনারা আপনার ফ্যামিলির মধ্যে এতগুলা মানুষ, আমার কেউ জিগাইছেন? জিগান নাই যে কি লাগবো তোমার। তো যেমন আমার জিগান নাই, আপনার সংসারের কাজকর্ম কিন্তু কে আর কিছু না। আপনার কি করা লাগবো না করা লাগবো এইসব আমি আর কিছু করতাম না।
তো আমি বেতন না পাইলে আমি আপনার জন্য কোথা থেকে মার্কেট করে নিয়ে আসবো?
এরা কেমন কথা? এটা কেমন কথা? মানুষের খালি পাঁচতলাতেই সুখ হয়, গাছতলাতেও সুখ হয়, যদি দুটা মনের মিল থাকে। আপনার লগত আমার মনের মিল নেই গা। কারণ আমি যদি কই যে চলেন ডাইনে যাবো, আপনি যান বায়ে। আমি যদি কই বায়ে যাবো, আপনি যান ডাইনে। তো আপনার লগত আমার মিলই হয় না।
তা আমার মার কথা না শুনে আপনার কথা শুনবো খালি, এটা কোনো কথা?
শোনেন,
এখন তো আমার মা জীবিত আছে, তাই না?
আমি আল্লাহর কাছে দোয়া করি আপনার মতন সন্তান প্রত্যেকটা ঘরে ঘরে হোক, কিন্তু আপনার মতন স্বামী কোনো স্ত্রী না হোক।
এগুলা বললেন না।
আমি আপনার মার্কেট করে দিব, আর দুইটা দিন পরে করবো।
আমার মার্কেট চাই না। শোনেন, মুখ দিয়ে যদি আপনি বলতেন যে কি লাগবো তোমার, এই দিয়ে আমি অনেক খুশি আছিলাম। পড়তেছি না, যা পড়তাছি শরীর তো ডাকতে পারতাছি, তাইলে আমার তো আজকে কেউ নাই, তাই আপনারা কেউ আমার জিগানো না, সমস্যা নাই। যার কেউ নাই হ্যাঁ আল্লাহ আছে।
আচ্ছা আচ্ছা, কান্না করেন না, আমি দেখি কালকে বছর থেকে বইলা টাকা আনবো, কান্না করেন না।
আমার একলা লেগে কি ঈদ থাইমা থাকবো? আমার একলা লেগে ঈদ থাইমা থাকতো না।
আচ্ছা আনবো না। জামা কি অনেক নিব না? আনলে কি বানাইতে নিব না?
নিব না, আমার লাগবো না।
না, আইনা দেবো কালকে, কান্না করেন না।
হুম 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 হুম। সবচেয়ে বড় কথা হচ্ছে যে কয় না যে মানুষ এতিমের কোনো মূল্য নাই এ দুনিয়াতে, এটা সত্যি কথা, এটা আমি নিজে প্রমাণ।
ওখানে
এতিমের কোনো মূল্য নাই।
খালি নিজের চিন্তাটাই করেন।